এ আপু, এ আপু, দাঁড়ান দাঁড়ান। এ আপু,
আরে আপনি ভিডিও করতেছেন?
প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি সীমা সরকারের কিছু ভাইরাল ভিডিও ও কিছু ভাইরাল অডিও নিয়ে। সত্য মিথ্যা আপনারাই যাচাই বাছাই করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।
এ আপু, এ আপু, দাঁড়ান দাঁড়ান। এ আপু, এ আপু, আপনার
আরে আপনি ভিডিও করতেছেন কেন?
আল্লাহ, আপনি কেন ভিডিও করতেছেন? আমরা
হায় হায়, আপনি সীমা সরকার না?
হ্যাঁ, কিন্তু ভাইয়া এভাবে না
আপনার শিল্পী
জি
বলে ভিডিওটা করাটা ভাল লাগলো না।
না? আপনাদের যে গাড়ি দিয়ে চলতেছেন, কাহিনী কি?
হ্যাঁ, এটা আমার বাইক, এটা আমার বেস্ট ফ্রেন্ড।
আপনার বাইক এটা, ওটা আপনার বেস্ট ফ্রেন্ড?
আপনার কোনো সমস্যা?
হাই,
না, কোনো সমস্যা না।
আপনি ভিডিও করতেছেন কেন ভাইয়া?
না, ভিডিও করতেছি আপনারা আমার এই পেজের ফলোয়ার যারা আছে এরা অনেক গান শুনে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে করেন।
তা চিন্তা করলাম আপনি একজন শিল্পী, আপনার একটা ভিডিও করা দরকার। এখন এই যে আপনার পিছনে যাবেন, আপনার বান্ধবী, আপনার আপন বান্ধবী তো
হ্যাঁ, আমার বান্ধবীও গান করে। হ্যাঁ, আমার বেস্ট ফ্রেন্ড, একবার ল্যাংটা গালের।
একদম ছোটবেলা থেকে, তখন আপনার এখনো তো আছে।
হ্যাঁ, যখন হাফ প্যান্ট পরতাম। হ্যাঁ,
আচ্ছা, এখন উনি আপনার এ আপু ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আপনার নাম কি?
স্মৃতি সরকার।
স্মৃতি সরকার। আপনার নাম কি?
সীমা সরকার।
তাহলে এখন তো আপনাকে গান শোনানো আমাকে দরকার, তাহলে একটা গান শোনান না পা।
তাই কি গান গাবো? ওরে কি লাভ হইল এক মরা রে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা, শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে, ওরে কি লাভ হইল এক মরা রে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আমাদের সময় নেই, আপনি হ্যাঁ বলেন।
আচ্ছা, আবার শুনেন শুনেন, আপনার তো মাশাআল্লাহ অনেক সুন্দর, বুঝছেন?
হ্যাঁ,
এখন শুনেন, এই যে গান করেন, যে গান করে টাকা পয়সা কি করেন কোন তো?
আমরা গান করে টাকা পয়সা আমরা বিলাসিতা করি, এই যে দেখতে মোবাইল দেয়া আইফোন কিনি, এটা কিনি।
হ্যাঁ হ্যাঁ,
আইফোন রাইখে আসছি, আইফোন রাইখে আসছি।
আইফোন কিনেন? আইফোন এ পর্যন্ত কয়টা কিনছেন? এ খারান খারান আপু, আপু আইফোন এ পর্যন্ত কয়টা কিনছেন?
ধন্যবাদ ভাই। আইফোন এখন তো অনেকগুলা কিনছি, জামাই গিফট করছে অনেকগুলা।
হ্যাঁ, কয়টা কিনছেন? জামাই গিফট করছে, মানে আপনি এখন নিজের টাকাতে একটা কিনেন না?
না, অনেক আগে কিনছি,
তাহলে আমরা নায়িকাদের মতো কক্সবাজার যাবো আর একটা করে আইফোন নিয়ে আসবো।
হ্যাঁ, এই কক্সবাজার তো এখন একটা করে আইফোন নিয়ে যাবেন।
হ্যাঁ, শুনছি নাকি সুমাইয়া রিমো আরো নাকি অনেক নায়িকারা বলে কক্সবাজার গিয়ে
আমরা শুনছি। হ্যাঁ,
এ আপনারা তো কক্সবাজারে যান,
আমরা যাবো।
না আমরা আইফোনের লেগা যায় না,
না না, আমরা তো যাই আমাদের হাজবেন্ডের সাথে।
আপনি কি কক্সবাজারে আইফোন আনবেন?
আমরা হাজবেন্ড,
হ্যাঁ, ইচ্ছা আছে যদি কোনো সময় ভাইরাল হইতে পারি।
আচ্ছা আচ্ছা আপু, আরেকটা গান শুনান,
আমরা তো এমনি ভাইরাল। আরেকটা গান, কি গান গাইবে?
আরেকটা গান শুনান, আপনার একটা গান শুনান, আপনার গান।
বন্ধু, আমার ভাইরাল গানটা করি, আমার এই গানটা অনেক ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরে বন্ধু আমার হইছে পর, কোন জমিনে বাঁধছে ঘর, বুকে আমার পাহাড় সমান ঝড়, ওরে তুই আমারে কইরা গেলি পর।
হ্যাঁ।
বন্ধু আমার হইছে পর, কোন জমিনে বাঁধছে ঘর, বুকে আমার পাহাড় সমান ঝড়। ওরে তুই আমার কইরা গেলি পর, আমি নাকি ছিলাম রে তোর জীবন মরণ, কেমন করে ভুললি আমায় কইরা গেলি পর। বন্ধু আমার হইছে পর, কোন জমিনে বাঁধছে ঘর।
আমার একটা ছেলে সহ যদি কেউ নিতে চায়, আমি বিয়ে করব। ভালো একটা ছেলের থেকে আমি বিয়ে করব। আপনারা যদি কেউ চান আমার সাথে নক করতে পারেন, কমেন্টে জানাতে পারেন। এই ভিডিও সেকশনে আমি দেখব, দেখে আপনার সাথে যোগাযোগ করব এবং নাম্বার দিয়ে যাবেন। আর আমার ফেসবুকে, আগের ফেসবুকে পাবেন না, এবং কি টিকটকেও পাবেন না। আমি নতুন করে আইডি খুলছি ফেসবুকের, ওই আইডিতে আমাকে পাবেন, সীমা সরকার দুর্জয়ের মা। তো এখানে হ্যাঁ, গরিব হোক কোনো সমস্যা নাই, আমার কাছে অনেক টাকা আছে, টাকা পয়সা দিয়েই আমি বিয়ে বসবো। আর আমার একটু ফেস বেলুয়াটি আছে, হ্যাঁ, আমার ফেস কিন্তু মানুষে দেখলেই কিন্তু আমার ভিডিও অনেক ভাইরাল হয়। আমার টাকার অভাব নেই, আমি টাকা নিয়ে ইয়ে করবো। আমি জীবনে অনেক পাপ করছি, আমাকে মাফ করে দিবেন সবাই। আমি বাউল শিল্পী হিসাবে আমি আপনাদের এখানে গান করতে চাই। আমি আগে যেই উলঙ্গ নাচ নাচছে যেই গান গেছি, এই গান আমি আর করবো না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিবেন। আপনারা যদি চান অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন। এই নাকের মধ্যে ময়লা আটকে যায়, কথা আটকাই জায়গা আমার। তো তে অনেক লুচ্চা আছিল, তারে বাদ দিয়ে লাইছি। এটা আমার 3 নাম্বার বিয়া, এখন আমি চতুর্থ বিয়া করতে চাই। চতুর্থ বিয়া করতে চাই। বিয়া একটু বাড়াইয়া না করলে শিল্পীদের কোনো দামই নেই, কোনো র্যাঙ্ক করা যায় না। তো আমি এটা 4 নাম্বার বিয়া, হয়তো ভবিষ্যতে কয়টা বিয়া করতে হয় তা আমি জানি না। যদি ছেলে ভালো হয় তাহলে আমি আর করব না। ছেলেটা যদি এবারের ছেলে যদি ভালো হয়, আর ছেলেটা যদি প্রবাসী হয়, আমাকে যদি বিদেশে নিয়ে যেতে পারে তাহলে আরও ভালো হয়। কারণ আমার তে আমার কিচ্ছু রাখছে না, যে তলে উপরে সব মানে ফালাই লেছে। আমি বিয়া শাদি বলবো। আপনারা যদি কেউ চান নাম্বার দিয়ে যাবেন। আমি তার বউ থাকতেও তার কাছে বিয়া হয়েছিলাম, তো একটু মোটা করা আছিল, তাই একটু হ্যান্ডসাম আছিল, এর জন্য আমি বিয়া হয়েছিল। এখন যদি হ্যান্ডসাম আমি আরেকজন পাই তাইলে আমি তারে বাদ দিছি, তার চেয়ে বাদ তার এই নামে আমি কাউকে চিনি না। হ্যাঁ, এই নামে আমি কাউকে চিনি না, তার নামটাই আমি নিতে চাই না।
আমার কাছে টাকা আছে, গরিব সন্তান হইলে অসুবিধা নাই, আমি দরকার তাকে নিয়ে বিদেশ চলে যাব, বিদেশ চলে যাব। আমি বিয়ে করতে চাই, এই কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন। আমার ছেলে সহ নিতে হবে, আমার ছেলে ছাড়া যদি কেউ নিতে চান তাইলে হবে না, আমার ছেলে সহ নিতে হবে। আমার ছেলের দায়িত্ব সহ যদি নেয় অবশ্যই সে আমাকে কামাই করে খাওয়াইতে হবে না, আমার টাকা আছে। আমি ফেসবুকে ঢুকলেই একটু নাড়াচাড়া দিলে ফেসবুকে ভিউজ এই জায়গা আমি ইনকাম করতে পারবো, আমি তাকে পালবো, কেউ আমাকে পালতে হবে না। হ্যাঁ, এটা কোনো মস্কারি নয়, আপনাদেরকে আমি বলে দিলাম। হয়তো আপনারা যদি রাজি থাকেন কমেন্টে জানাবেন। আপনাদেরকে অনুরোধ করলাম, এই ভিডিওটা আমার নতুন করে আমি আবার লাইভে আসবো। আমি যদি এমন কাউকে পাই অবশ্যই আমি আবার লাইভে এসে জানাবো যে ওকে আমি পাইছি, আমি তাকে বিয়ে করতে চাই। আমি লাইভে এসে আপনাদেরকে আমি সবকিছু জেনে শুনে আমি 4 নাম্বার বিয়ে করতেছি, সবাই আমাকে সাপোর্ট করবেন। চাইছিলাম না যে এরকম একটা সিদ্ধান্ত আমি নেই, আমি নিয়েছি বাধ্য হয়ে, কারণ তার চরিত্রটা খুবই খারাপ ছিল, তার চরিত্র খুবই খারাপ। আমি অনেক চেষ্টা করেছি, এটা আমার মানে শেষ সিদ্ধান্ত এটাই, আমি তাকে ছেড়ে দিয়েছি। আমি তাকে নিয়ে আর চলবো না। যদি কেউ চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ফাইনাল।